এটা হচ্ছে ফিতনার সময়, ঈমান নষ্ট করার সময়। ওপার বাংলার এক বক্তা, ওর নাম হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওকে বলা হয় বড় কাজ্জাব। ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাজার হাজার মানুষকে সামনে রেখে বক্তব্য দিচ্ছে, মহিলারা ঋতুবতী অবস্থায় কোরআনকে দেখে দেখে পড়বে, কোরআনকে ছুঁয়ে ছুঁয়ে পড়বে, ঋতুবতী অবস্থায় তারা মসজিদের মধ্যে প্রবেশ করবে, তাদের অপবিত্র অবস্থায় কোরআনকে স্পর্শ করলে কোনো সমস্যা নাই। আচ্ছা বলুন তো, ইমামে আজম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, এই চারজন ইমামের থেকে এই যুগের এই আদলাকানা বেশি বড় নাকি? এই যুগের এই আদলাকানা বেশি বড়? জি একটু কথা বলুন না, বড়? তাদের থেকে তার গান বেশি? তার গান বেশি নয়। তাহলে সে বলছে ঋতুবতী অবস্থায় মায়েরা কোরআনকে স্পর্শ করবে, তার কথাটা কতটা শরীয়ত সম্মত? আল্লাহ বলছেন লায়া মাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআনকে একমাত্র পবিত্র ব্যক্তিবর্গরা স্পর্শ করবে, অপবিত্র অবস্থায় কোরআনকে স্পর্শ করা যাবে না। যদি পুরুষের উপরে গোসল ফরজ হয়, সেই পুরুষ গোসল না করে কোরআন স্পর্শ করতে পারবে না। যদি পুরুষের জন্য ওযু ওয়াজিব হয়, সেই পুরুষ ওযু না করে কোরআনকে স্পর্শ করতে পারবে না। যদি মহিলা আপনার গোসলের প্রয়োজন হয়, গোসল যদি না করে কোরআনকে স্পর্শ করতে পারবে না। যদি মহিলার জন্য ওযুর প্রয়োজন হয়, ওযু যদি না করে কোরআনকে স্পর্শ করবে মনে করে, কোরআনকে স্পর্শ করতে পারবে? কোরআনকে স্পর্শ করতে পারবে না। তাহলে আল্লাহ আল্লাহর কোরআনে বলছে তোমরা অপবিত্র অবস্থায় আমার বিধান আল কোরআনকে স্পর্শ করো না। আর এই আদলা কানা বলছে তোমরা অপবিত্র অবস্থাতে কোরআনকে স্পর্শ করো। আর স্পর্শ শুধু নয়, স্পর্শ করে খুলে দেখে দেখে পড়ো। নাউজবিল্লাহ বলবেন না? জি, এরকম আদলাকানা আছে যে যারা আপনার আমার ঈমান ও আকীদাকে নষ্ট করার জন্য কোমর বেঁধে নেমেছে, তারা কোমর বেঁধে নেমেছে। আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে বিশ্বাসী। আমাদের আকীদা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত হয়ে দুনিয়াতে এসেছেন, রহমত হয়ে দুনিয়াতে এসেছেন। আর ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই বর্ধমানের একটা কানা আছে, পেট মোটা, ও ডাব চুরি করে খেত, মাছ চুরি করে খেত। হ্যাঁ জি, ওকে ডাব চোর বলা হয়। ওই বর্ধমানের আদলা কানা, ওর নাম হচ্ছে ইয়াসিন। আর একটা ওই আপনার 24 পরগনার দিকে, সম্ভবত কলকাতা বারাসাতের দিকে এক রাজমিস্ত্রি ছিল। এই ঘর বানাতো, ঘর বানাতে বানাতে বক্তাদের বক্তব্য শুনতে শুনতে আর গুগল থেকে বই পুস্তক পড়তে পড়তেও নিজেই এখন মুহাদ্দিস হয়ে গেছে। জি, তো এরা সমাজের মধ্যে নিত্য নতুন ফতোয়া, নিত্য নতুন কথা আজকে মানুষের মধ্যে প্রচার করছে, প্রসার করছে। তো তাদের যে গুরু, তার গুরুর নাম হচ্ছে রশিদ আহমদ গাঙ্গুহি। সেই রশিদ আহমদ গাঙ্গুহি তার লিখিত কিতাব, সেই কিতাবটির নাম হচ্ছে ফতোয়া রাশিদিয়া। সেই ফতোয়া রাশিদিয়ার মধ্যে বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত হয়ে দুনিয়াতে এসেছেন। শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত, এ কথা ঠিক নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আরো আল্লাহ পাক অন্য কাউকে রহমত করতে পারেন বা অন্য কেউ রহমত হতে পারে, এটা শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস নয়। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী ও রসুলকে পাঠিয়েছেন। তার মধ্যে প্রথম নবী ছিলেন আদম নবী। আদম নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, রহমত দিয়ে পাঠিয়েছেন। দাউদ নবীকে পাঠিয়েছেন, রহমত দিয়ে পাঠিয়েছেন। ঈসা নবীকে পাঠিয়েছেন, রহমত দিয়ে পাঠিয়েছেন। মুসা নবীকে পাঠিয়েছেন, রহমত দিয়ে পাঠিয়েছেন। ইব্রাহিম নবীকে পাঠিয়েছেন, রহমত দিয়ে পাঠিয়েছেন। ইদ্রিস নবীকে পাঠিয়েছেন, রহমত দিয়ে পাঠিয়েছেন। ইসমাইল নবীকে পাঠিয়েছেন, রহমত দিয়ে পাঠিয়েছেন। এক কথায় দুনিয়ার জমিনে আল্লাহ যত নবী পাঠিয়েছেন, যত রসুল পাঠিয়েছেন, যত পয়গাম্বর পাঠিয়েছেন, প্রত্যেককে রহমত দিয়ে পাঠিয়েছেন। কিন্তু কথা যখন চলে আসে আপনার আমার আকা পয়গম্বর আযম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের, তখন আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার প্রিয় রাসূল, আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাই নাই, পাঠিয়েছি তো সারা জগতের রহমত করে পাঠিয়েছি। নবীকে আল্লাহ শুধু মক্কার জন্য রহমত করে পাঠাননি, শুধু মদিনার জন্য রহমত করে পাঠাননি, শুধু আরবের জন্য রহমত করে পাঠাননি, শুধু মুলকে শামের জন্য রহমত করে পাঠাননি, শুধু মুসলমানদের জন্য রহমত করে পাঠাননি। যেমন আল্লাহ রব্বুল আলামিন সারা জগতের প্রত্যেকটা বস্তুর প্রতিপালক হলো আল্লাহ, ঠিক তেমনই সারা জগতের প্রত্যেকটা বস্তুর রহমত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে করেছেন। এই জন্য কেউ বলেছেন রহমত রসুলে পাক কি হর শাই পে আম হে, হর গুল মে হর শজর মে মুস্তাফা কা নাম হে। সম্মানিত হাজিরিন, তাহলে কোরআন পাকের আয়াত থেকে কি বোঝা গেল?
যে আল্লাহ আপনার আমার নবীকে পাঠিয়েছেন দুনিয়ার মাটিতে রহমত করে, তো কোনো একটা জায়গার জন্য নয়, সারা জায়গার জন্য, সারা জগতের জন্য রহমত করে পাঠিয়েছেন। রহমত দিয়ে পাঠানো এক জিনিস আর রহমত করে পাঠানো আর এক জিনিস। রহমত দিয়ে নবীকে আল্লাহ পাঠাননি, রহমত করে আল্লাহ নবীকে পাঠিয়েছেন। আরে আদলা কানার পীর এই জাহান্নামী কুত্তা বলছে যে নবী আল্লাহর পক্ষ থেকে রহমত হয়ে আসেনি। নাউজুবিল্লাহ বলবেন না। সম্মানিত হাজরিন, চলুন সামনের দিকে। যে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মাটিতে এসেছেন, তো নবীর শরিয়াত নবীর যুগ থেকে কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে। নবীর পূর্বে ধর্ম ইসলাম ছিল, প্রত্যেক নবীর যুগে ধর্ম ইসলাম ছিল, কিন্তু প্রত্যেক নবীর যুগে তাদের সময়কালে তাদের পৃথক পৃথক শরিয়াত ছিল। বোঝা গেল না? আলাদা আলাদা শরিয়াত ছিল। মুসা নবীর শরিয়ত আলাদা, ঈসা নবীর শরিয়ত আলাদা, ইব্রাহিম নবীর শরিয়ত আলাদা, ইসমাইল নবীর শরীয়ত আলাদা, এরকম ভাবে অন্যান্য নবীদের শরীয়ত আলাদা ছিল। তো আমাদের নবীর পূর্বে যে সকল নবী ও রসুল দুনিয়াতে এসেছেন, আমাদের নবীর পূর্বে যে সকল নবী ও রসুল দুনিয়াতে এসেছেন, সে সকল নবী ও রসুলদের শরিয়াতে যে বিষয়গুলো জায়েজ ছিল, সেই বিষয়গুলো আমাদের শরিয়াতে সবগুলো জায়েজ নয়, সবগুলো জায়েজ নয়। এমনও জিনিস আছে যেগুলো অন্যান্য নবীর শরিয়াতে জায়েজ ছিল, আমাদের নবীর শরিয়াতে হারাম। এমনও বেশ কিছু বিধান আছে যেগুলো অন্যান্য নবীদের সময়কালে হালাল ছিল, এখন হারাম। তো অন্যান্য নবীর সময়কালে অন্যান্য যুগে কি হয়েছে সেই দিককে কেন্দ্র করে, সেই শরিয়াতকে কেন্দ্র করে নবীর এই শরিয়াতের মধ্যে কোনো বিধানকে সমন্বয় করা যাবে না, যাবে না। সম্মানিত হাজিরিন, আপনারা আমরা সবাই জানি এই দুনিয়ার প্রথম মানব কে? দুনিয়ার প্রথম মানব আদম আলাইহিস সালাম, প্রথম নবী আদম আলাইহিস সালাম। আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন তার কুদরতি হাত দ্বারা, তার কুদরতি হাত দ্বারা। আচ্ছা, আল্লাহর হাত, আল্লাহর নখ, আল্লাহর মুখ, আল্লাহর নাক, আল্লাহর দেহ, এর অর্থ কি আমার দেহ যেমন আল্লাহর দেহ তেমন? এর অর্থ কি আমার হাত যেমন আল্লাহর হাত তেমন? এর অর্থ কি আমার মুখ যেমন আল্লাহর মুখ তেমন? জি না। সৃষ্টির মুখ, সৃষ্টির অঙ্গ যেমন আল্লাহর অঙ্গ, আল্লাহর হাত পা তেমন নয়। আল্লাহর হাত কুদরতি হাত, আল্লাহর শানে যেটা সামঞ্জস্য হয় সেটা, আল্লাহর অঙ্গকে নিয়ে কোন রকম ভাবে কোন রকম ভাবে বিভ্রান্ত করা যাবে না। আল্লাহর অঙ্গ আছে এইরকম আকীদা রাখা যাবে না। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর হাত কেমন, আল্লাহর নখ কেমন, আল্লাহর পা কেমন, এইরকম যদি ভিতরে মাথাতে যদি চিন্তা ভাবনা আসে তাহলে বেঈমান হয়ে যাবে। হ্যাঁ, ও বেঈমান হয়ে যাবে। আল্লাহর ব্যাপারে এই জন্য বেশি ভাবা যাবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তার কুদরতি হাত দ্বারা বানিয়েছিলেন। কুদরতি হাত দ্বারা বানিয়ে হযরত আদম আলাইহিস সালামকে তার শাহী দরবারে রেখে ফারিস্তাদেরকে বলেছিলেন, হে আমার ফারিস্তা সকল, উসজুদু লি আদম, তোমরা সকলে আদমকে সেজদা করো। কথাটা ভালো করে বুঝবেন, কোরআন শরীফের মধ্যে আছে, সূরা বাকারার মধ্যে আছে। সূরা বাকারা ছাড়া আরো অন্যান্য জায়গায় কম বেশি 27 জায়গায় এ প্রসঙ্গে আল্লাহ পাক আলোচনা করেছেন। আল্লাহ তাআলা হযরত আদম পয়গাম্বারকে তৈরি করে সমস্ত ফারিস্তাদেরকে ডেকে বললেন, হে আমার সকল ফারিস্তা, তোমরা আদম পয়গাম্বারকে সেজদা করো। আল্লাহর হুকুম অনুযায়ী আল্লাহর যত কোটি ফারিস্তা ছিল সবাই আদম আলাইহিস সালামকে সেজদা করলেন, ইল্লা ইবলিসা, একমাত্র ইবলিস আল্লাহর ফারিস্তা আল্লাহর নবী আদম আলাইহিস সালামকে সেজদা করলো না, তার জন্য সে জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেল, ফারিস্তার দল থেকে বিতাড়িত হয়ে গেল। তো আদম আলাইহিস সালামকে সকল ফারিস্তা সেজদা করলেন কেন? জি একটু আমার দিকে লক্ষ্য করুন, এবার বোঝার চেষ্টা করুন, আমাদের একটা বিশেষ আকীদার কথা বলছি আমি। তো আল্লাহ তাআলা সকল ফারিস্তাদেরকে আদম আলাইহিস সালামকে বললেন যে সেজদা করো। তো সেজদা করতে বলার পিছনে কারণটা কি ছিল? কারণটা ছিল এই, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আছে, তাফসিরে নাইমের মধ্যে আছে, এমন করে আপনার বিশ্ববরণ্য বহু তাফসিরের গ্রন্থের মধ্যে মুফাসসিরিনে কেরাম ঐক্যমত পেশ করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারক হযরত আদম আলাইহিস সালামের বডির মধ্যে রাখা হয়েছিল। সেই নূরে মুহাম্মাদি পাওয়ার পর আদম আলাইহিস সালাম সম্মানে সম্মানিত হয়েছিলেন। তারই জন্য আল্লাহ সমস্ত ফারিস্তাদেরকে বলেছিলেন যে তোমরা আদম আলাইহিস সালামকে সেজদা করো। তাহলে কথা বুঝতে পারলেন যে আদম আলাইহিস সালামকে সকল ফারিস্তা কি করলেন? সেজদা করলেন। সেজদা করতে বলেছেন ফারিস্তাদেরকে, কার জন্য? আদম আলাইহিস সালামের জন্য। কোন জায়গায়? নদিয়াতে, মুর্শিদাবাদে, কলকাতাতে, আল্লাহর শাহী দরবারে। কাদেরকে বলেছেন? শুধু ফারিস্তাদেরকে বলেছেন। আচ্ছা, আপনাদের দিকে রাফেজিদের উৎপাত আছে? রাফেজি বুঝেন? জি, যারা সাহাবায়ে কেরামকে গালি দেয়, হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের প্রধান খলিফা মানতে রাজি না।